ভাই মারো রে, মার মার মার, বন্দুক ফালা, ও যেন পালাইতে না পারে, ওর পিছনে বোম মার, মারো রে।
এই কেডা কারে মারে, এই কেডা কারে ওকে বোম মারে? রাশিয়া আর ইউক্রেনের যুদ্ধ কি বাংলাদেশ বন্ধ হয়ে বললো নাকি? ওগো বাইরেও তাড়াতাড়ি বাইরেও, ঠেলা গায়ে খেলা শেষ হয়ে যাওয়ার আগে বাইরেও তাড়াতাড়ি বাইরেও, বোম আমগো পিছনে পড়ার আগে বাইরেও।
এই কি হইছে?
আরে আম্মা আব্বা, আমি তো গেম খেলতেছিলাম।
হালার পুত, তুই সারা জীবন গেমই খেলবি। ওইদিকে নায়ক সাকিব খান নায়িকা গুলোকে বিয়া বিয়া খেলতে খেলতে হ্যাটট্রিক করে লাইলো। দুইটার ঘরে তো তোর মতো গেম খেলার মতো দুইজন হয়ে গেছে, তুই গেম খেলাই ছাড়লি না।
বন্ধু তুই এই সামনের স্কোয়াডটারে পিছন মার, সরি পিছন দিকে মার।
দেহি কি গেম খেলস তুই?
ফ্রি ফায়ার আব্বা।
দে দেহি কেমন লাগে, আমি একটু খেলি।
আব্বা ফ্রি ফায়ার অনেক কঠিন গেম, তুমি পারবা না।
তোর মতো একটা অপদার্থ বানাইতে পারছি, আর এইটা তো সামান্য ফ্রি ফায়ার। এই বাবুর মা কও না কে?
আরে দে, তোর বাপে পারবো, তোর বাপের প্রতি আমার পুরো বিশ্বাস আছে, কারণ যে আমার জীবন নিয়ে খেলতেছে এর কাছে ফ্রি ফায়ার আর কি জিনিস। আর শুনো, আমার কিচেনের এসিটা নষ্ট হয়ে গেছে, তাড়াতাড়ি ঠিক করার ব্যবস্থা করো।
আমার জীবনটাই ক্ষয়ে গেছে এই এসির বিল দিতে দিতে। আমার সম্পত্তির পিছন মারার লেগে তোর মা একাই যথেষ্ট। আগে জিন্সের প্যান্ট পরতাম, এখন লুঙ্গি পরে ঘুরি, কয়েকদিন পরে এটাও থাকবো না, হাত দিয়ে রাখতে হইব। এই মহিলা পুরো ঠেলা দিয়ে আমার খেলাই শেষ করে দিছে। আর আমি বুঝি না এই মহিলা তো কিচেনে কি করে। একদিনে চব্বিশ ঘন্টার ভিতরে আঠারো ঘন্টায় কিচেনে আইন্দা থাকে, আর বাদ বাকি যে ছয় ঘন্টা থাকে তার মধ্যে চার ঘন্টা থাকে টয়লেটে, আর দুই ঘন্টা মেকআপ করে। রুবিনার বাবির লগে এখন আমার রিলেশনটা নাই। আমার তো সময় কাটাই যাইব, একটু বুঝাই দে তাইলে আমি পারবো। পুরা ঠেলা দিয়ে খেলা শেষ করে দিব।
আচ্ছা আব্বা, আগে তুমি তোমার মোবাইলে ফ্রি ফায়ারটা নামাও।
এইটা আবার কই পামু?
প্লে স্টোরে।
প্লে স্টোরটা কোন দিকে জানি? গুলিস্তানে না উত্তরায়?
এই দাও, আমি নামাইতাছি। এই নাও, এবার গেমে ঢুকো।
ঢুকমু কেমনে ঢুকমু? জুতা পইরা না জুতা খুইলা?
আব্বা চাপ দিয়ে ঢুকো।
আচ্ছা
আব্বা তোমার হিকাইতে হিকাইতে আমার গরম লেগে গেছে, একটু ফ্যানটা চালু দাও।
আমি ফ্যান চালু দিমু।
আরে আব্বা তুমি তো দাঁড়াই আছো, সুইচ তোমার অনেক কাছাকাছি, তাই একটু ফ্যানটা চালু দাও।
ফ্যানের সুইচের চেয়ে বেশি কাছে হলো আমার জুতা, জুতা দিয়ে দুইটা বাড়ি দেই।
আরে আব্বা তুমি আমার বাপ লাগো না, তাই তোমার কি আমি ফ্যান চালু দিতে কইতে পারি? আর আমি তোমার কইতাছিলাম যে তোমার গরম লাগছে নাকি, ফ্যান তো আমি চালু দিব, এখনো ফ্যান না চালু দিয়ে আমি বয়ে রইছি। এই ভুলে পালে হিপ হপ প্লেয়ারে নক করে লাইছি, এই হিপ হপ পর হালার ভিতরে ললি মোড মার।